তো hello hello guys, welcome back to my channel. তো সকাল সকাল উঠে পড়লাম, goodmorning সবাইকে জানিয়ে, ঠিক আছে। তো এখন চলে যাচ্ছি বাইরের দিকে। তো সকালে উঠে পড়েছি, উঠে পড়ে এখন ব্রাশ তো করতেই হবে, বুঝতে পেরেছো। তো আমি চলে যাচ্ছি ব্রাশ করতে। তো সকালের আবহাওয়াটা খুবই সুন্দর, একটু করে নিলাম আর কি, ঠিক আছে। চলো ব্রাশ করছি, দেখো বন্ধুরা। তো অনেকদিন পর আবার ভিডিওতে এলাম, বাট কিছু কারণের জন্যে রয়েছিলাম। তো সকাল সকাল ভগবানকে প্রণাম করে নিলাম, করে আবার চালু করে দিলাম ব্রাশ করা। তো দেখতে থাকো, এরকম আরও প্রত্যেক দিন নিত্য নতুন ভিডিও আসবে, ঠিক আছে। তো বিগত কিছুদিনের কিছু কারণের জন্যে বন্ধ ছিল। তো রকেটের মতো স্পিডে আমি ব্রাশ করে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। চলো বাই, নেক্সট দেখা হচ্ছে পরে।